ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে
ঋতুচক্রে এখন বর্ষাকাল, ফুলে ফুলে এ বাংলায় ফাগুন না এলেও দ্বিগুণ হতে কিন্তু কার্পণ্য করেনি বাংলার ছাত্র সমাজ। এই তো সেদিনের কথা, স্বৈরাচার হাঁটাতে নজরুলের আগুন ঝরানো রণতুর্য ছিল যাদের হাতে, দেশকে সাজাতে তারাই আজ হাতে তুলে নিয়েছে জয়নুলের রং তুলি। ময়মনসিংহের আনাচে কানাচে ঘুরবো আজ, ঘুরে আপনাদেরকে দেখাবো বাংলার এই তরুণ ভবিষ্যৎ শিল্পীরা কি করছে, কিভাবে তারা সাজাচ্ছে আজ ময়মনসিংহের রাস্তাঘাট। চলুন দেখা যাক।
কুহু কুহু গায়, কি জানি কিসে।
আমি একটা ইসলামিক ক্যালিগ্রাফি আঁকতেছি। সম্প্রতি আমাদের অনেকগুলা কালচার উঠায় ধরা হইতেছে, তেমনই আবার আমরা চাচ্ছি যে আমরা আরবিক যে সংস্কৃতিটা আমাদের দেশের ওইটা উঠায় দেওয়ার জন্য।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা
মোহাম্মদ লেখা আছে, বিসমিল্লাহ লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর কি, ঠিক আছে? এই মিনিংটা আর কি নিয়ে আর কি লেখা পুরো। চট্টগ্রামে একটা আমরা পোস্ট পাইছি বা ভিডিও দেখছি যে ওইখানে মাদ্রাসার স্টুডেন্টরা ক্যালিগ্রাফি আঁকছে, কিন্তু ওইখানে তারপরে ওখানে অন্যরা গিয়ে সে ওই ক্যালিগ্রাফি গুলা মুছে ফেলছে। মুছে সেরা বলতেছে যে মৌলবাদীরা কি করতেছে, মৌলবাদী করতেছে বা ক্যালিগ্রাফি আঁকা যাবে না বা এরকম একটা ইস্যু করে দিচ্ছে। পরে আমরা দেশ স্বাধীন করছি, ঠিক আছে, মানে সবাই সবার নিজ মতো মানে মন মতো চলতে পারবে স্বাধীনভাবে। আমাদের mymensingh শহরে ক্যালিগ্রাফি আঁকতেছে যেন তারা বুঝতে পারে যে দেশ আসলে স্বাধীন হয়েছে এবং যারা মাদ্রাসার যে স্টুডেন্ট আছে তারা যে কোনো জায়গায় যে কোনো জায়গায় তারা ক্যালিগ্রাফি আঁকতে পারবে আর কি।
কুঞ্জে কুহু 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 গায়,
আমরা হচ্ছে জাতীয় কবি kazi nazrul islam বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে এসেছি। আমাদের একটা টিম এখানে কাজ করছে। তো এখানে আমরা যে গ্রাফিতি করেছি সেটা হচ্ছে আপনার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্ম নির্বিশেষে আমরা হচ্ছি একজন বাঙালি।
এই বাংলাদেশ হবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ সবার বাংলাদেশ, সেই জিনিসটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি।
ফুলে ফুলে ঢলে।
আমরা ছাত্ররা যেটা করতেছে আর কি, এটা এক এক কথায় যে এটা একদম ইউনিক একটা বিষয়। এর আগে কখনো এরকম বাংলাদেশে হয় নাই। যেটা বাংলাদেশে একটা এলোমেলো ছিল এটাকে আবার নতুন করে সাজানো হচ্ছে। আমার কাছে খুবই আনন্দ লাগতেছে, কারণ মানে এরকম পরিবেশ আমি বাংলাদেশে আগে কখনো দেখিনি। এটা শুধুমাত্র ছাত্রদের জন্য সম্ভব হয়েছে।
মোটামুটি আর কি ভালোই লাগতেছে। তাদের ভিতরে যে চেতনা বোধ, যে অবস্থান দাঁড়িয়েছে, এই অবস্থান যদি তারা মনোবলকে অটুট রাখে তাহলে ইনশাল্লাহ আমরা অনেক দ্রুত আগাইতে পারবো।
আর যখন আমাদের যুদ্ধ করা দরকার ছিল তখন আমরা যুদ্ধ করেছি, এখন দেশ গড়তে হবে। এই জন্য আমরা দেশ গড়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে বজায় রাখতে হয় সেই হিসেবে কাজ করছি।
একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, তেমনই আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখিনি, চব্বিশের যুদ্ধ দেখেছি। দেশের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা এঁকেছি, স্মৃতি হয়ে থাকবে আমাদের।